আসসালামু আলাইকুম guys, it's me Hridoy and welcome back to another fresh new video. আজকের ভিডিও আমরা সিএস পুশ করব। তো তোমরা আজকের ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, আজকের ভিডিও তো অনেক ইন্টারেস্টিং কাহিনী হয়েছে। চলো আমাদের দিনের প্রথম ম্যাচ দিয়ে আমরা শুরু করি আজকের ভিডিওটা।
A few moments later.
তো গাইস এখান থেকে কিন্তু আমরা যাইতেছিলাম, আমাদের কিন্তু দেখতে পাচ্ছ দিনের প্রথম ম্যাচে আমরা একটা রাউন্ড হাইরা গেছি। তো এখান থেকে আমি যেই বিএসকেটা টাচ দিব ওখানে দেখি একটা এনিমি দুইটা আছে, আমি একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম। ওয়ান ট্যাপ মেরে কিন্তু এটা নব্বই নব্বই বডি করে কিন্তু আমি মেরে দিয়ে আমি এই ভিএসকেটা উঠিয়ে নিলাম। আর এই ভিএসকেটা উঠানো ছিল আমার সর্বপ্রথম ভুলটা। আর এই ভুলটা কেন বললাম তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো তাইলে বুঝবা। তো আমি যেই এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম একটা এনিমির মেরে, আমি কিন্তু এদিকে চলে আসি। আসার সময় কী হয় দেখো, সামনে একটা এনিমি, আমি ভাবলাম ওই পিক দিব আর একটা লাগাই দিব, ঠিকই লাগাই কিন্তু ডেজার্টের আরেকটা লাগাইতে পারি না। ডেজার্টের এখানে কিন্তু আরেকটা লাগাইলে ও মরে যেত। তো এখানে দেখতে পারতেছি আমরা কিন্তু রাশ মোডে খেলতেছি, আর এখানে কিন্তু আমার ভুল হয়ে যায়, ফায়ারটা ভুল হয়ে যায়। আমার মনে ছিল না আমার কাছে ওয়াল নাই, তবে এখানে কিন্তু আমার বডি মডি মায়রা মায়রা দেয়। আর সাথে সাথে আমার টিমমেট কিন্তু এখানে প্রো প্লেয়ার, মানে বুঝোই তো কত প্রো প্লেয়ার আমার টিমমেট। এখানে দেখতে পারতেছো সে যায় কি হয় সেটা তোমরা দেখো। এখানে কিন্তু ইজি হেড লাগবো, উল্টা এনিমি ওর হেড মারা দেয়, তাহলে বুঝো কীরকম প্লেয়ার, ইজি শটগুলো দিতে পারে না। তো এখানে দেখতে পারছো যে আমরা কিন্তু খুবই কষ্ট করলাম, তারপর আমরা ম্যাচটা হারা যাই। আর এই ম্যাচের এমভিপিটা কিন্তু তোমাদের ভাই ছিল, তারপরেও কিন্তু এই ম্যাচটা আমরা হারা যাই। আর এই ম্যাচ হারা কিন্তু আমাদের মাইনাস দেয়নি, কারণ আমার প্রোটেকশন প্ল্যান অনেক আছে। দিনের প্রথম ম্যাচ যখন হেরে গেছি আজকের দিনটাই কুড়িশা, তার কারণে কিন্তু আমি ক্যারেক্টার স্কিলগুলো পাল্টে পাল্টে দেখতেছিলাম। তো এখানে কিন্তু আমি এখানে জোসেফটা লাগাইনি, কারণ এখন কিন্তু মাকড়সা অনেক অনেক পোলাপাইন আছে মাকড়সা ক্যারেক্টার নিয়ে গেম প্লে করে, তার কারণে কিন্তু আমি জোসেফ নিয়ে নিই। তো গাইস দেখতে পারছো আমরা কিন্তু দ্বিতীয় ম্যাচে চলে আসছি, আর এটা ম্যাচটা যে করে হোক আমাদের বুইয়া করতে হবে। তো গাইস এখানে দেখতে পারছো আমরা কিন্তু হ্যান্ড শট গান গান নিয়ে নেই, আর হ্যান্ড শট গান দিয়ে কিন্তু আমরা খুব ভালো একটা ট্রায়াল দিব। তো গাইস এখানে কিন্তু আমি হ্যান্ড শট গানটা নিয়ে একটু লাড়াচাড়া দিচ্ছিলাম, কারণ লাড়াচাড়া না দিলে আবার ভিডিও ভালো হবে না। তো লাড়াচাড়া শেষে কিন্তু আমি এদিক দিয়ে যাইতেছিলাম, দেখো কি হয়। আমি কিন্তু এদিক দিয়ে যাইতে সময় যেই গ্লোয়ালটা টাচ দিয়ে দেখি সামনে একটা এনিমি, আমি এখানে কিন্তু তাকে একটা স্কিল ব্লকার মেরে জাস্ট দুইটা শট মারি। দেখো কিভাবে একটা শট মারলাম, আর মারার কথা ছিল ওই এনিমিটা আমার, কিন্তু আমি ওরে মাইরে দিই রিলোড দিয়ে। তো এখানে কিন্তু রিলোডের খেলা। আর দেখো আরেকটা এনিমি আসছে, আমার টিমমেট কিন্তু এটা ভালো একটা ব্যাকআপ দিয়ে দেয়। তো এখানে আমরা একটা মেডি মেরে নেই, মেডি না মারলে আবার আমার হেলথ ফুল হবে না, আর হেলথ ফুল না হলে তো আমার বইরাই দিব। তো এখানে ফটাফট আমি দুইটা মেডিকেট করে নেই, মেডিকেট করে কিন্তু আমি এদিক দিয়ে গেছিলাম। আর সামনের দিকে দুইটা এনিমি, দুইটা এনিমি কিন্তু ব্যাকআপ দিচ্ছিল। আর এখানে দেখো আমার কি একটা ড্যামেজ দিয়ে মায়েরা দেয়, কোনো সমস্যা নাই, আমাদের টিমমেট আছে, আমাদের টিমমেটের কাছে আসছিল থিবা। তো এখানে কি একটা রিভাইভ পাই জাস্ট দেখো ভাই, এক সেকেন্ডে রিভাইভ পাই গেছি। ওমর দিয়ে আমাদের আরেকটা টিমমেট শেষ ভাবলো, ও বলতেছিল ফুল ড্যামেজ, সত্যি ফুল ড্যামেজ ভাই, একটা মারসি আর ড্যাশ ড্যাশ ড্যাশ। তো এই ম্যাচটা আমি বুইয়া করে নেই, সরি ধরো বুইয়া না, রাউন্ডটা নিয়ে নেই। তো এখানে দেখতে পারছো আমরা কিন্তু দুই নাম্বার রাউন্ড আছে, আর এখানে দেখি ভাই তিনটা। এখানে কিন্তু আমি স্কিল ব্লগারটা মাইরাই, দেখো একটা কি শট দিয়ে একটা হক শট ভাই, আর একটা হক শট ভাই, আমি কি হ্যাকার হয়ে গেলাম?
এখানে দেখা যাক কি হয়, আরেকটা আছে, আরেকটা আছে ভাই, কিল চুর এনিমি রে, সমস্যা নাই, আমাদের দুইটা কিল আসছে, তাও হেডশটে, মানে হকার, তোমাদের ভাই হকার ভাই। এখান থেকে একটা মেডি করে নেই। আরে আরেকটা এনিমি আছে, গ্রেনেডটা কুক করি দেখি, যাই হোক কি করা হয়। আরে ভাই নিজের গ্রেনেড নিজেই মরে গেছি, আল্লাহ। যাই হোক আমরা রাউন্ডটা নিয়ে নিছি। এখানে দেখতে পাচ্ছ দুই দুই রাউন্ড। এখানে আমরা তিন রাউন্ড, তিন নাম্বার রাউন্ডে কিন্তু রাশ মোডে খেলতেছিলাম, কারণ আমরা কিন্তু দুই রাউন্ড নিয়ে নিছি। আর এই রাউন্ডে কিন্তু ভাই এনিমি রাতে যে একটা সারপ্রাইজ খায়, জাস্ট দেখো। আমি দেখি আমার টিমমেট কিন্তু একটা নক করছে, আর আমি ভাবলাম এখানে হয়তো একটা এনিমি থাকবে, আরেকটা থাকবে, তার কারণে স্কিল ব্লক মারলাম, দেখি একজনই, তার কারণে কিন্তু আমি ফটাফট তার লুটগুলো নিয়ে তার জন্য যাইতেছিলাম। আর এখানে দেখো কি হয়, আমি ভাই যেই একটা শট দিব দেখবি হ্যাকার ভাই, আমি হ্যাকার হয়ে গেছি ভাই। এখান থেকে আমরা একটা উডপেকার পাওয়া যাই, উডপেকার দিয়ে ভাবলাম একটা ব্যাকআপ দিতে হবে আর একটা হেড মারতে হবে। আমি এখান থেকে দেখি ড্রপটা ম্যাক্স করে কিন্তু এডাব্লিউএম পাওয়া গেছি। এডাব্লিউএম নিয়ে আমি যেই দিক দিয়ে যাইতেছিলাম দেখি আমার আর দুইটা মাত্র টিমমেট, মানে আমি একজন আর আমার টিমমেট। আর এখানে কিন্তু আমি একটা ব্যাকআপ দিয়ে দিলাম, ও মা পিসিকে দেখি ম্যাক্স সেভেন মেরা দিছে। প্যাকো প্যাকো হৃদয় প্যাকো ভাই, প্যাক হয়ে গেছি। যাই হোক আমার টিমমেটটাকে রিভাইভ দিই ভাই, এ রাউন্ড তো আর আনা সম্ভব না, ওরা তিনটা, তো আমার টিমমেট দেখা যাক, টিমমেট শেষ। তো এই রাউন্ডটাও আমরা হাইরা গেছি। তো গাইস এই ম্যাচটা বুঝা করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হবে, কারণ যেহেতু টিমমেটরা একটু ভালো খেলতে পারতেছিল না, তার কারণে কিন্তু অনেকটাই ভাই আমার একাই খেলতে হইতেছিল। তবে এই ম্যাচে কিন্তু টিমমেটরা ফুল ব্যাকআপে দিছিল, তার কারণে কিন্তু আমরা এত ভালো খেলতে পারতেছি। আর এখানে দেখতে পারতেছো আমি কিন্তু একটা এনিমিরে পিক নিয়ে নিতে যাইতেছিলাম, আর হঠাৎ করে দেখি একটা এনিমি হকশট মেরে দিছি, কিন্তু এখানে স্কিন ব্লকটা মারে দেখো কি হয়, স্কিল ব্লকটা যেই মারে দেখি পঁচিশ পঁচিশ খাইছে, তবে তারপরে নাকি এনিমি মরে না। তাহলে বুঝো ওরা কি ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে যে খেলে ভাই, আল্লাহ জানে। আর দূর থেকে একটা ডেজার্ট ডেজার্ট খুঁজাইছিল, তো আমি মনের সুখে এখানে মেডি করতেছিলাম। তো দেখো এখানে কি হয়, ওকে যেই মারতে যাই দেখি আর পিক দিব না, কিন্তু যেই আমি এদিক দিয়ে যাইতেছিলাম আমার টিমমেটটার কিন্তু ব্যাকআপ দিতেছিলাম। আর ওপরে দিকে আরেকটা, এটা যে করে মারতে হবে, আমি মেডি করতে গেছি দেখি পিছ থেকে এটাই মারা দিছে। তো আমরা কিন্তু এই রাউন্ডটা নিয়ে নিতে পারতাম ইজি, কারণ ওই ডেজার্ট প্লেয়ারটারে যদি আগে মারতাম তাহলে কিন্তু এই ম্যাচটা আমাদের ইজি হয়ে যেত। তবে ডেজার্ট প্লেয়ারটা আইসে কিন্তু আবার দেখো রিভাইভ করতেছে। আমাদের টিমমেট কিন্তু এখানে একটা গ্রেনেড মারছে, কিন্তু গ্রেনেডে কোনো কাজই হয় না। এখানে দেখো কি একটা মার দেয় রে, ও ভাই ম্যাক্স সেভেন, বাহ বাহ, এগুলো আসে না এনিমি ভাই। তো গাইস এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত ফাইভ নাম্বার রাউন্ডে, মানে পাঁচ নাম্বার রাউন্ডে। এই রাউন্ডে কিন্তু একটা এনিমি ফুল রাশ দিয়ে দিয়েছিল, ওকে কিন্তু স্কিল ব্লক মারছি, তবে কোথায় মারছি আমি নিজেও জানি না। একটা এনিমি ভাবে আমি রাশ করে দিই, কারণ এখানে একটা এনিমি ছিল, আবার তার মধ্যে মোকো। আমি যেই কিন্তু একটা মায়রা দুইটা মায়রা দিয়ে দিছি রাশ, আর রাশ দিয়ে কিন্তু আমি এখানে একটা মেডিকেট পেরে দিই। আর আমার কাছে ছিল একটা সুপার মেডি, সুপার মেডিটা মেরেই কিন্তু আমি আবারও রাশ দিব। তার আগে একটু লুট করে নিই, লুট লাগবে ভাই, লুট ছাড়া তো আর কিছু করার নাই। এখান থেকে কিন্তু আমরা আবারও একটা উডপেকার পেয়ে যাই। আর সামনে দিকে একটা এনিমি আমার প্লেয়ারটারে মারতেছিল, আমি কিন্তু এখানে ছয়চল্লিশ ছয়চল্লিশ দেখো কত মারছি। এখানে কিন্তু এনিমিটারে আটানব্বই মেরে দিই, আর আরও সাথে দুইটা মেরে দিই, কিন্তু এনিমি তো মে ম্যাক্সেন কি জানি কয় ম্যাগজিন ক্যারেক্টার নিয়ে এসেছিলো, তার জন্য মানে তিন সেকেন্ডের ভেতরে হচ্ছে মেরি মেরি করে ফাইনালি শেষ করে দেয়। আমি কিন্তু এখানে একটা গ্রেনেড মারি, তবে গ্রেনেডটা একটু আওড়া করা হয়ে যায়। আর এইখানে দেখো আমার টিমমেটের জন্য ভাই ফায়ার লাগে না, টিমমেট ডাউন হলে আমি শেষ হয়ে যেতাম, কারণ আমার হেলথের দিকে তাকাইলে একটু বুঝতে পারবা একটা মারলে আমি শেষ হয়ে যেতাম। তো আমরা লাস্ট ম্যাচেই দেখো কি করি, এখানে কিন্তু একটা স্কিল ব্লক মেরে দিই। স্কিল ব্লকটা মেরেই কিন্তু আমরা দেখো একদম পজিশন মতো মেরে দিছি স্কিল ব্লকটা। আর স্কিল ব্লক মেরে আমরা গ্রেনেডটা হাতে নিয়ে একটা কুক করে রান্না করে কিন্তু এনিমিটারে খাওয়াই দিলাম। আর এখানে কিন্তু এনিমিটা ঠিকই খেয়ে নিছে এবং এনিমিটা শেষ ভাই। গ্রেনেডে একটা এনিমি শেষ দিকে আরেকটা টিমমেট ডাউন হয়েছে, তারপরে কিন্তু একটা এনিমিকে মেরে ডাউন হয়েছে, তার কারণে কিন্তু আমরা এই রাউন্ডটা হয়তো ইজি পারবো। আর এখানে দেখো আমাদের ম্যাচ ভুইয়া, তো এখানে দেখতে পারতেছো গাইস আমরা কিন্তু এখানে এমভিপিটা নিয়ে পারছি, কারণ এখানে কিন্তু আমরা অনেক ভালো খেলতেছিলাম। আর এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু ফাইনালি পাঁচ স্টার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট এপিসোড চলে আসবে কালকের ভেতরে, তো সবাই একটু অপেক্ষা করো, কারণ আমাদের পরীক্ষা শেষ, এখন প্রতিদিনই রেগুলার ভিডিও পেয়ে যাবা।